আসসালামু আলাইকুম। প্রথমেই গ্ল্যামারাস পয়েন্টকে একটা ধন্যবাদ দিতে চাই আমাকে এই ব্যাক সাপোর্ট পিলোটি পাঠানোর জন্য। আপনারা অনেকেই হয়তো জানেন আমি ওকম IT নামে একটি মার্কেটিং এজেন্সি চালাই। সেই কাজের সূত্রে আমাকে দীর্ঘ সময় চেয়ারে বসে কাজ করতে হয়। আপনারা যারা content creator, video editor, online marketer কিংবা যে কোনো কাজের প্রয়োজনে অনেক সময় ধরে চেয়ারে বসে থাকতে হয়, তাদের কিন্তু বেশিরভাগ সময়ই পিঠে ব্যথা হয় এবং এই পিঠে ব্যথাটা হয় সাধারণত বাঁকা হয়ে বসার কারণে। যদি এটা ব্যবহারের ফলে পিঠ সোজা থাকে এবং আমাদের মেরুদণ্ডের উপরে চাপ না পড়ে, তাহলে কিন্তু আমাদের পিঠে ব্যথা হয় না। সেক্ষেত্রে যারা লং টাইম চেয়ারে বসে কাজ করেন তারা কিন্তু চাইলে গ্ল্যামারাস পয়েন্ট থেকে এই পিলোটি সংগ্রহ করতে পারেন। আপনি নিজের জন্য যদি কিছু ইনভেস্ট করতে চান তাহলে আমি মনে করি এটা হবে একটা বেস্ট ইনভেস্টমেন্ট।